প্রধানের তত্ত্বাবধানে গোপনে হচ্ছে পঞ্চায়েতের গাছ বিক্রি টেন্ডার জানতে পারায় মারধর ঠেলাঠেলি প্রধানের নেতৃত্বে এমনটাই অভিযোগ এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় প্রশ্ন শাসকের চেয়ারে বসলেই ক্ষমতার অপব্যবহার বা প্রভাবশালী তকমা লাগিয়ে যা খুশি করতে পারা যায় ঘটনাটি ঘটেছে গত সোমবার হুগলির আরামবাগের বাতানল পঞ্চায়েতে জানা গেছে বাতানল পঞ্চায়েতের বাসিন্দা শেখ নাসির উদ্দিন গতকাল বাতানল পঞ্চায়েতে গিয়েছিল নাসির অভিযোগ বাতানল পঞ্চায়েত প্রধান দিলীপ রায়ের নেতৃত্বে তাকে মারধর করে কারণ হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করছিল সেই ইস্যুতে আমাকে মারধর করে অন্যদিকে এ বিষয়ে বিজেপির মন্ডল সভাপতি বিশ্বজিৎ মন্ডল বলেন পঞ্চায়েত প্রধান গাছে টেন্ডার করছিলেন কিছু মানুষকে লুকিয়ে রেখে এই টেন্ডার ঢাকায় ওদেরই কোনো ব্যক্তি জানতে পারে সে বিষয়ে প্রতিবাদ করায় ওদের মধ্যে গোষ্ঠী কন্দল হয় টেন্ডার ডাকার নিয়ম উনি মেনটেন করেননি এই তীব্র ধিক্কার জানায় প্রতিবাদ করায় ওদেরই দলের মধ্যে ঠেলাঠেলি মারধর করেছে তীব্র ধিক্কার জানায় অন্যদিকে এ বিষয়ে পঞ্চায়েত প্রধান দিলীপ রায় বলেন এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন আজকে বেলা সময় আমাকে বেদম কিছু ছেলে মারধর করে দিলীপ রায়ের নেতৃত্বে আমি বেলা বারোটার সময় বার্তমান পঞ্চায়েত আমার দরকার ছিল আমি গেছিলাম দিলীপ রায় হয়তো গোপনে কিছু গাছ টেন্ডার করছিল তার জন্য কিছু বাইরে থেকে কন্ট্রাক্টররা এসে হাজির হয়েছিল সেই ইস্যুতে আমাকে মারধর করে শেখ কচি শেখ খোঁকা বাপন মল্লিক এরা আমাকে মারধর করে মারধর করার ইস্যু হচ্ছে ওই কন্ট্রাক্টরগুলো যারা বাইরে এসেছিল ওরা ভেবে যে যে আমি এনেছি আমি এনেছি তার জন্য আমাকে প্রচণ্ড হারে মারধর করে কিন্তু আমি জানি না যে আজকে গাছের টেন্ডার ছিল বা ওই কন্ট্রাক্টাররা কেন এসেছে সেটাও আমি জানি না রায়ের নেতৃত্বে আমাকে প্রচণ্ড মারধর করে এই মারধর করার জন্য আমি প্রশাসনের দ্বারস্থ এগারো সাল থেকে তৃণমূল সরকার চলে আসছে আমরা দেখে আসছি যে এরা দুর্নীতির সঙ্গে আকুণ্ঠ নিমজ্জিত এরা সর্বত্র গাঁট কমিশন এরা চায় এরা কি বালি খাদ থেকে শুরু করে কি কয়লা কি গরু পাচার থেকে শুরু করে সর্বত্র দুর্নীতির সঙ্গে এরা নিমজ্জিত তার অন্য হয়নি বাতানল অঞ্চলে আশি থেকে নব্বই লক্ষ টাকার গাছ বিক্রি হবে এটা কখনো এতটা সুযোগ কখনও ছাড়তে পারে তাই পঞ্চায়েত প্রধান তার কিছু আশ্রিত কিছু দুষ্কৃতীদের নিয়ে তারা নিজেদের মতো করে টেন্ডারটা ডাকার জন্য কিছু মানুষকে লুকিয়ে রেখে এই টেন্ডার ডাকছিল তো এই টেন্ডার ডাকার জায়গায় এদের মধ্যে যখন ওদেরই কোনো ব্যক্তি যখন জানতে পারে সে বিষয়ে প্রতিবাদ করা ওদের মধ্যে গোষ্ঠীকন্দল হয় আর কন্দল তৃণমূলের কন্দল এটা আজন্মকার এরা এগারো সাল থেকে সেই গোষ্ঠীকন্দল করে আসছে আজও গোষ্ঠীকন্দল করছে এদের গোষ্ঠীকন্দলের কোনো শেষ নাই কমিশনে যেখানেই কারোর অভাব পড়বে যেখানে কম হবে কম বেশি ভাগাভাগির ক্ষেত্রে কম বেশি হবে তখনই এরা সে লড়াইটা শুরু করে পঞ্চায়েত প্রধান নিজের মতো করে সে যে টেন্ডারটা ডাকার জন্য যে ব্যবস্থা করেছে সে ব্যবস্থা তীব্র ধিক জানায় কারণ টেন্ডার ডাকার নিয়ম উনি মেনটেন করেননি তাই ওনারই দলের কোনো কর্মী গিয়ে প্রতিবাদ করেছে সে প্রতিবাদ করা তাকে ঠেলাঠেলি করেছে মারধর করেছে এগুলো তীব্র জানায় বিরোধী দল হিসাবে স্বচ্ছতা যদি স্বচ্ছতা না করে আমরাও প্রস্তুত হচ্ছি আমরা সেই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় কিভাবে আন্দোলন করা যায় কিভাবে আমরা আন্দোলনের গতি কিভাবে ত্বরান্বিত করতে পারি সে বিষয়ে আমরা রূপরেখা তৈরি করছি আমরা আগামী দিন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একটা ভয়ঙ্করভাবে আন্দোলনের আমরা সম্মুখীন হব এবং পঞ্চায়েত প্রধানকে তার এই দুর্নীতি নিয়ে আমরা সরব হব এবং ওকে পঞ্চায়েত গতি থেকে নামানোর ব্যবস্থা আমরা করবো সব বিজেপি পশ্চিম বাংলার মানুষ জানে তারা উন্নয়ন চায় না তারা কি চায় তারা বাংলাকে অচল এই তাদের কাজ তারা কাজ তারা করবে আমাদের উন্নয়নের কাজ আমরা করবো আর সেই নাসিউদে ওকে মারধর করা হয়েছে বিষয়ে কি গ্রহ ভিত্তিহীন পঞ্চায়েতে কি হয়েছে কালকে আমি আমার মাকে নিয়ে একটু ধাক্কা ধাক্কা নয় ছিলাম আমি এরকম খবর আমার কাছে আসে এই প্রথম খবরটা এলো আমি মনে করছি যে তারা আমার কাছে কিছু খবর তার তো কোনো স্টাফ বা কেউ কোনো কিছু আমার কাছে খবর নেই সম্পূর্ণ ভিত্তি আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুক পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা একমাত্র আমাদের কাছে পাবেন অ্যাপেল আইফোন তিরিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ডিসকাউন্ট আপ টু কুড়ি হাজার টাকা আকর্ষণীয় গিফট আপ টু বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডের ইএমআইয়ের সুবিধা আছে আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো